দুই হাজার বিশ সালে আমি তখন ক্লাস টেনে পড়ি। আমি খুবই চুপচাপ আর একা থাকতে পছন্দ করতাম। সেপ্টেম্বর মাস তখন কোভিড নাইন্টিনের জন্য স্কুল বন্ধ ছিল। সেপ্টেম্বরের এগারো তারিখ সন্ধ্যায় আমি অ্যাসাইনমেন্ট করতেছিলাম। এমন সময় আমার আম্মু আমার কাছে এসে বলতেছে পুরানো কাপড় পাল্টে যেন যেন নতুন কাপড় পরি। আমি কারণ জানতে চাইলে বলে আমাকে ছেলে পক্ষ দেখতে আসবে। আমার তখন ইচ্ছা করছিল কোথাও চলে যেতে। আমি কাপড় না পাল্টে এভাবেই বসে রইলাম। কিছুক্ষণ পরেই আমার রুমে কেউ আসলো। আমি তাকাইনি। যখন ওনার আওয়াজ শুনলাম মনে হলো আমি তাকে চিনি। আমি যখন ওনার দিকে তাকাই আমি চেয়ে তো অবাক হয়ে গেলাম, কারণ উনি আমার এক সিনিয়র আপুর বয়ফ্রেন্ড। আমার তখন কি হলো আমি জানি না। আমার সামনে যা ছিল সব ফেলে দিলাম। আমার অবস্থা দেখে আম্মু ওকে চলে যেতে বলে। তারপর আমি আম্মু বা বাড়ির কারোর সাথেই কোনো কথা বলি না। দুই দিন পরে শুনি ছেলে আমাকে বিয়ে করতে না পারলে নাকি মারা যাবে। ওর আবার নেশা করার অভ্যাস ছিল। দুই দিন পর আব্বু বলল উনি আমাকে এখন বিয়ে দেবেন না। আমি তো শুনে অনেক খুশি হলাম। বিশ তারিখ সকালে জানতে পারি আজকে আমার বিয়ে। আমি কান্না করতে করতে দুইবার জ্ঞান হারিয়েছিলাম। সবাই অনেক বোঝানোর পরও যখন রাজি হলাম না, তখন আম্মু বলল বিয়ে না করলে আমি ওনার মরা মুখ দেখবো। তারপর আর কি ফ্যামিলির সবার জোড়াজোড়িতে বিয়ে হয়ে গেল। আমিও মানিয়ে নিতে চাইছিলাম। তার কিছুদিন পরেই একটা রেকর্ডিং শুনলাম, আমার হাজব্যান্ড পরকীয়া করে একটা মেয়ের সঙ্গে। আমার আম্মুকে বিষয়টা জানালে আমার আম্মু ওই বাড়ি থেকে নিয়ে আসে। পনেরো থেকে বিশ দিন পরে আমার হাজব্যান্ডও আসে আমাকে নিয়ে যেতে। আম্মু আব্বুর কাছে মাপ চেয়ে আমাকে নিয়ে যায়। তার কিছুদিন পরে আমি জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট। আমার বেবিটা যখন আমার পেটে তিন মাসের, তখন আমার আব্বু ওকে বিদেশ পাঠানোর জন্য ব্যবস্থা করে। সমস্ত টাকা আমার আব্বু দিয়েছিল। আমার স্বামী যাওয়ার পর দুই মাস আমার সাথে ভালো ব্যবহার করেছিল। দুই মাস পরে চেঞ্জ হয়ে গেছিল। আমি এসএসসি এইচএসসি দিলাম। আমার লেখাপড়া খরচ সব আমার আব্বু দিত। এইচএসসি দেওয়ার পরে আর পড়ালেখা করিনি। ও বলতো আমি নাকি কারোর সাথে কথা বলি, আমি নাকি পরকীয়া করি, অথচ ওই অন্য কারোর সাথে কথা বলতো। আমার মেয়ে বেবি হলো, ভাবলাম হয়তো এখন সব ঠিক হয়ে যাবে। মেয়ে হওয়ার পরে ওর ব্যবহার আরো পাল্টে গেল। আমাকে অনেক গালাগালি করতো, আমার আম্মু আব্বুকে অনেক বাজে কথা বলতো, অনেক গালাগালি করতো। আমার মেয়ের খোঁজও ঠিকভাবে নিত না, আমাকে কখনো হাত খরচের টাকাও দিত না। আর কথায় কথায় শুধু বলতো তোকে তালাক দিব, তালাক দিব। একদিন ও আমার সাথে উল্টাপাল্টা কথা বলতে বলতেই দুই তালাক দিয়ে দিল। আমি আম্মু আব্বুর সাথে এই কথা শেয়ার করলে আমার আম্মু ওই বাড়ি থেকে আমাকে নিয়ে আসে। তার কিছুদিন পর শুনতে পারি ও নাকি মালিকের সাথে খারাপ ব্যবহার করে, কাজ করতে চায় না, তাই ওর মালিক করে দেশে পাঠিয়ে দিল। দেশে আসার দুই দিন পরে ওর চাচা চাচিকে নিয়ে আমাদের বাড়িতে আসলো, সাথে হুজুর নিয়ে আসলো। আমার আম্মুর পায়ে ধরে মাপ চাইলো, কান্নাকাটি করলো, বললো আর এরকম করবে না। হুজুরের কাছে তওবা করে আমাকে ওই দিন ওই নিয়ে গেল। ওই বাড়িতে যাওয়ার পরে পনেরো দিন আমার সাথে ভালো ব্যবহার করেছিল। পনেরো দিন পরে হঠাৎ চেঞ্জ হয়ে গেল। আমার সাথে খুবই খারাপ ব্যবহার করতো, আমাকে মোবাইল দিত না, আম্মু আব্বুর সাথে কথা বলতে দিত না, প্রচুর গালিগালাজ করতো। আমার যদি কখনো কোনো কিছু প্রয়োজন হতো তো এনে দিত না। প্রতিদিন আমাকে বলতো তুই চলে যেতে পারিস না, তুই গেলে আমি বিয়ে করতাম। আমার খরচ আমার আম্মু আব্বু দিত। ও শুধু বছর আমাকে দুই সেট জামা বানিয়ে দিত, আমার ছবি তুলে নিয়ে অন্যদেরকে দেখাইতো। এগুলো যখন আমি জানতে পারি তখন আমার কি পরিমাণ যে খারাপ লাগছিল বলে বোঝানো যাবে না। ওর প্রতি এখন আর কোনো ফিলিংস কাজ করে না, ওর জন্য আমার কোনো মায়া হয় না। ওকে দেখলে আমার কেন জানি রাগ হয়। এখন আমি ওকে সহ্য করতে পারি না। ও আমাকে টাচ করলে আমার মনে হয় আমি অপবিত্র হয়ে গেছি। আমি একদম সহ্য করতে পারি না ওকে। আমি সিদ্ধান্ত নিয়েই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার বাবার বাড়ি চলে আসব। আমি আমার মেয়েকে নিয়ে চলে আসলাম আমার বাবার বাড়ি। আমি আসার সতেরো দিন পর আমার শাশুড়ি মা তিনি এসে আমার মেয়েকে সাথে নিয়ে গেলেন। দুই দিনের কথা বলে পনেরো দিন পরও দিয়ে যায়নি। তখন আমি আমার বোনকে পাঠাই আমার মেয়েকে নিয়ে আসার জন্য। প্রথমে আমার মেয়েকে দিতে চাইনি, পরে যখন আমার মেয়ে কান্না করলো তখন আমার বোনের সাথে দিয়ে দিল। আমি আমার বাবার বাড়িতে আছি তিন মাস যাবত, এখন পর্যন্ত একটা মিস কল পর্যন্ত দেয়নি। আমার বাবা মা এখন বলে সংসার জীবন মানিয়ে চলতে হয়, সবাই মানিয়ে নিয়ে সংসার করে। আসলে আমাদের সমাজে এমন কিছু পুরুষ আছে তাদেরকে যতই সুযোগ দেন না কেন, কথায় আছে না, কুত্তার লেজ কখনো সোজা হয় না, তারাও ঠিক তেমনই। আর এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া।